ঝড়ের আগ মুহূর্ত কি সুন্দর দেখেন, ঝড়ের আগ মুহূর্তটা কীরকম সুন্দর হতে পারে দেখেন শুধু। এই যে ফেরদাউস, হাই বলো। ফেরদাউস ওই দিক ফিরে কয় হাই। অলরেডি বৃষ্টি নামিয়ে দিয়েছে, কিন্তু আমরা দুই মাইফুতি না তব্বা, আমি কি আর জানি যে বৃষ্টি নামিয়ে দেবে। দেখেন জাস্ট কতটা সুন্দর। আব্বু তুমি আমার একটু ভিডিও করে দাও, দাঁড়াও ধরো, এত সুন্দর একটা ভিউ, এভাবে ধরো। ধরছো? সে আবার ভিডিও টিডিও তেমন একটা করতে পারে না। আচ্ছা তো দাঁড়াও, দাঁড়াও, ফুল গাছ তো পিছনে রেখে চলে আসলাম। ভিডিও ভিডিও করতেছে, আমি ক্যামেরা তো। এদিক তাকাও, দেখো কি যে সুন্দর লাগতেছে, তাই না? একদম ঝড় আসবে, অনেক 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 সুন্দর। ঠিক আছে আব্বা, এটা কি ভাই? এই যে এইগুলা কি? এই যে সোয়াবিন, এই যে এগুলো কয় টাকা করে? এগুলো 20 টাকা।
20 টাকা।
এইটা, এটা কি লুডুস না চিপস? লুডুস। দাঁড়াও, কোনটা চিপস দেখতেছি, দেখ সরো।
হলো প্যাঁচ, হলো পাইপ, তারপরে আছে এলবো, আর আছে ঝিনুক।
এটা দেন, এটা দুইটা। আর এগুলো কয় টাকা?
30 টাকা।
সব খাতিয়ে রেখে দেবে।
আন্টি এদিকে
এ রান্না করে খাতি হয় সয়াবিন, বা মজা লাগে না।
সস টস নেবেন না?
সস অনেকগুলা রয়েছে। এই দুইটাই দেন ভাই।
ক্ষীর, তারপরে হালিম, ফালুদা হালিম আছে।
আমার এটা পছন্দ।
হালিম কই বলো?
হালিম নেবেন?
নেব।
হুম।
26 তারিখ পর্যন্ত ডেট, 26 সাল পর্যন্ত। না থাক, ওই দুটোই দেন ভাইয়া।
আন্টি, আপনি হালিম বানাতে পারেন?